প্রথম মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন জ্ঞানী করে। প্রথম মানুষ যিনি পৃথিবীতে এসেছেন তিনি হলেন একজন জ্ঞানী মানুষ, বিজ্ঞানী মানুষ, এবং তিনি প্রথম মানুষটাই নবী ছিলেন। আল্লাহ তাআলা তাকে কত জ্ঞান দিয়েছিলেন দেখেন। ওয়াআল্লামা আদামাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله والذين آووا والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا. لهم مغفرة ورزق كريم. والذين آمنوا من بعد وهاجروا وجاهدوا معكم فأولئك منكم. وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله. إن الله بكل شيء عليم. وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله. إن الله بكل شيء عليم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله سلوا مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید سقاس سینه سوزان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. বৃহত্তর কুমিল্লা অঞ্চলের
কুমিল্লা অঞ্চলের
চাঁদপুর জেলার
চাঁদপুর জেলার
ফরিদগঞ্জ উপজেলার
উপজেলার
পূর্ব বড়ালি
পূর্ব বড়ালি
গাবদেরগাঁও যুব সমাজ মাহফিল ইন্তেজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত
গাবদেরগাঁও সমাজ কর্তৃক আয়োজিত
বারোতম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ
বারোতম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ
তেইশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আজকের এই
তেইশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আজকের এই
মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি,
মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি,
জামিয়া তালিমুল কোরআন সুন্নাহ মাদ্রাসার
জামিয়া তালিমুল কোরআন সুন্নাহ মাদ্রাসার
অনারেবল ডিরেক্টর পরিচালক হাফিজ মাওলানা নিজামুদ্দিন হাফিজাহুল্লাহ,
অনারেবল ডিরেক্টর পরিচালক হাফিজ মাওলানা নিজামুদ্দিন হাফিজাহুল্লাহ,
আজকের প্রোগ্রামের
আজকের প্রোগ্রামের
সম্মানিত প্রেজেন্টেটর উপস্থাপক
সম্মানিত প্রেজেন্টেটর উপস্থাপক
নন্দিত আলেম দ্বীন
নন্দিত আলেম দ্বীন
হাফিজ মাওলানা নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ,
নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ,
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলাইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী,
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলাইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী,
জাতির বিবেক সাংবাদিকবৃন্দ,
জাতির বিবেক সাংবাদিকবৃন্দ,
সামনে উপস্থিত দূরে কাছের
সামনে উপস্থিত দূরে কাছের
বিভিন্ন স্থান থেকে ছুটে আসা আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিভিন্ন স্থান থেকে ছুটে আসা আমার প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমারও প্রশ্ন করলে আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন।
আমারও প্রশ্ন করলে আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই রেখেছেন।
বলছি আলহামদুলিল্লাহ।
বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
মহান রব্বুল আলামিনের শুকরিয়া যিনি আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়া
মহান রব্বুল আলামিনের শুকরিয়া যিনি আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়া
শ্রেষ্ঠ মখলুকের কাতারে শামিল করে
শ্রেষ্ঠ মাখলুকের কাতারে শামিল করে
শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে
শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে
শ্রেষ্ঠ কিতাবের অনুসারী করে যিনি আমাকে আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন,
শ্রেষ্ঠ কিতাবের অনুসারী করে যিনি আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন,
এমন সুন্দর জান্নাতের টুকরায় আসার বসার তৌফিক দিয়েছেন।
এমন সুন্দর জান্নাতের টুকরায় আসার বসার তৌফিক দিয়েছেন।
শুকর আদায় করি মুহাব্বাতান, জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
শুকর আদায় করি মুহাব্বাতান, জোরালো কণ্ঠে বলে উঠছি
আবারও বলছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি,
চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা
চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা
ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
ইন্নী আসআলুকা আল-হুদা ওয়াত-তুকা ওয়াল-আফাফ ওয়াল-গিনা।
সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম।
সম্মানিত হাজিরিন, খুব অল্প সময়ে এই তারিখটা আমার দেয়া, খুব অল্প সময়ে।
সম্মানিত হাজিরিন, অল্প সময়ে এই তারিখটা আমার দেয়া, খুব অল্প সময়ে।
তবে আজকে পোস্টারের হকটা মনে হয় আদায় হয়েছে।
তবে আজকে পোস্টারের হকটা মনে হয় আদায় হয়েছে।
সেটা হলো, সব জায়গায় লেখা থাকে ম্যাক্সিমাম মাহফিলে প্রধান মেহমান অথবা প্রধান বক্তা, কিন্তু তুলে দেয় সবার শেষে, শেষ বক্তা হয়ে যায়।
সেটা হলো সব জায়গায় লেখা থাকে ম্যাক্সিমাম মাহফিলে প্রধান প্রধান বক্তা, সবার শেষে শেষ বক্তা হয়ে যায়।
কিন্তু আজকে নামের সাথে আমার ওঠাও মিল আছে,
কিন্তু আজকে নামের সাথে আমার ওঠাও মিল আছে,
সবার আগে উঠতে পেরেছি আজকে।
সবার আগে উঠতে পেরেছি আজকে।
তো যাই হোক,
তো যাই হোক, হ্যাঁ
একটু পরে উঠলে ভালো হতো, আমিও বুঝি, আমিও বুঝতেছি
পরে উঠলে ভালো হতো, আমিও বুঝি, আমিও বুঝতেছি
সময়ের সংক্ষিপ্ততার কারণে আমাকে একটু আগে উঠতে হলো।
সময়ের সংক্ষিপ্ততার কারণে আমাকে একটু আগে উঠতে হলো।
তবে এখন তো আলোচনা হেরে যায় না, এখন তো প্রযুক্তির কল্যাণে আলোচনাগুলো থেকে যায়, রেকর্ড থেকে যায়।
এখন তো আলোচনা হেরে যায় না, প্রযুক্তির কল্যাণে আলোচনাগুলো থেকে যায়, রেকর্ড থেকে যায়।
জি, মাইক তো ভালো, আলহামদুলিল্লাহ, মাইক অনেক সুন্দর, একটু যেন সবার কানে যেন যায় একটু খেয়াল রাখবেন।
জি, মাইক ভালো, মাইক অনেক সুন্দর, একটু যেন সবার কানে যেন যায় একটু খেয়াল রাখবেন।
মাইক অনেক সুন্দর, মাশাআল্লাহ।
মাইক অনেক সুন্দর, মাশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আমি আমার অভ্যাস অনুযায়ী আলোচনার সূচনায় আমি কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আনফাল থেকে, অর্থাৎ যুদ্ধলব্ধ মাল,
আমি আমার অভ্যাস অনুযায়ী আলোচনার সূচনায় আমি কোরআন কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল আনফাল থেকে, অর্থাৎ যুদ্ধলব্ধ মাল,
এটা মদিনায় নাজিল হয়েছে।
মদিনায় নাজিল হয়েছে।
সূরাতুল আনফাল, আনফাল শব্দের অর্থ হলো যুদ্ধলব্ধ মাল, অর্থাৎ গনিমতের যে মাল।
সূরাতুল আনফাল, আনফাল শব্দের অর্থ যুদ্ধলব্ধ মাল, গনিমতের যে মাল,
সূরাতুল আনফাল মদিনায় নাজিল হওয়া এই সূরা।
সূরাতুল আনফাল মদিনায় নাজিল হওয়া এই সূরা।
আমি এই সূরার পঁচাত্তরটি আয়াত আছে, এর সর্বশেষ চুয়াত্তর এবং পঁচাত্তর এই দুটো আয়াতে কারীম আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি।
আমি এই সূরার যে আয়াত আছে সর্বশেষ চুয়াত্তর এবং পঁচাত্তর এই দুটো আয়াত কারীম আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি।
আল্লাহ তাআলা এই আয়াত দুটার ভিতরে
আল্লাহ তাআলা এই আয়াত দুটার ভিতরে
বান্দাকে খুব সহজ করে বুঝাইয়া দিয়েছে, একদম শর্ট করে নিয়ে এসে বলছেন, বান্দা এই কাজগুলো যদি তুমি করতে পারো, আমি তোমাকে আমার দফতর থেকে তোমাকে ইমানদারের সার্টিফিকেট দিয়ে দিব।
সহজ করে বুঝাইয়া দিয়েছে, শর্ট করে নিয়ে এসে বলছেন, বান্দা এই কাজগুলো যদি তুমি করতে পারো, আমি তোমাকে আমার দফতর থেকে ইমানদারের সার্টিফিকেট দিয়ে দেব।
তাহলে আমাদের সার্টিফিকেট নিতে হবে কার দফতর থেকে, না কোনো দরবার থেকে?
তাহলে আমাদের সার্টিফিকেট নিতে হবে কার দফতর থেকে, না কোনো দরবার থেকে?
আমাকে দিবেন সার্টিফিকেট কে?
আমাকে দিবেন সার্টিফিকেট আল্লাহ।
আল্লাহ তাআলা। এখন তো জান্নাতের টিকিটও বেচে ফেলে অনেকে, এবং সামনে বলে ফেলে আপনি তো জান্নাতি, বলেন এরকম।
এখন তো জান্নাতের টিকিটও বেঁচে ফেলে অনেকে, সামনে বলে ফেলে আপনি তো জান্নাতি, বলেন
উনি জান্নাত পাবেন কিনা তারও তো গ্যারান্টি নেই।
জান্নাত পাবেন কিনা তারও তো গ্যারান্টি নেই।
তো যাই হোক,
তো যাই হোক,
আমরা কোনো দরবার থেকে নেব না, আমরা নেব কার দরবার থেকে?
আমরা কোনো দরবার আমরা কার দরবার, যে দরবারে কিছু ফুরায় না, দরবার হেরে যায়, ফুরে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়।
যে দরবারে কোনোদিন কোনো কিছু ফুরায় না। দুনিয়ার দরবার হেরে যায়, ফুরে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। কত রাজা মহারাজা, কত দাপট, সব মাটির সঙ্গে মিশে আছে, আছে না নাই?
কত রাজা মহারাজা, কত দাপট, সব মানুষ আছে, আছে না নাই?
সব মিশে গেছে।
সব মিশে গেছে।
কিন্তু যিনি ছিলেন, আছেন, থাকবেন, তিনি আমার একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কে?
যিনি ছিলেন, আছেন, থাকবেন, তিনি আমার কে?
আল্লাহ।
সেই মহান রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে নিজে ইমানদারের সার্টিফিকেট দিয়ে দেব এবং সাথে দুটো পুরস্কার দেব।
সেই মহান রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে নিজে ইমানদারের সার্টিফিকেট দিয়ে দেব এবং সাথে দুটো পুরস্কার দেব।
জোরে বলে সুবহানাল্লাহ। সাথে দুটো কি দেব?
সাথে দুটো কি দেব?
পুরস্কার দিয়ে দেব।
পুরস্কার খাটো।
খাটো। এটা কি চালাকি হবে না বোকামি হবে?
চালাকি হবে না বোকামি হবে?
বোকামি হবে। কোরআন তো একটা দরিয়া।
কোরআন তো একটা দরিয়া,
কোরআন হচ্ছে একটা দরিয়া, যে দরিয়ার শুরু আছে কিন্তু শেষ নাই, অথই।
কোরআন হচ্ছে একটা দরিয়া, যে দরিয়ার শুরু আছে কিন্তু শেষ নাই, অথই।
শুধু যেতেই থাকবেন, এই জ্ঞান কখনো ফুরাবে না।
শুধু যেতেই থাকবেন, এই জ্ঞান কখনো ফুরাবে না।
বিশাল মহাজ্ঞানের ভান্ডার হলো কোরআন।
বিশাল মহাজ্ঞানের ভান্ডার হলো কোরআন।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাই,
সেই বিশাল ভান্ডার থেকে সামান্য কিছু
সেই বিশাল ভান্ডার থেকে সামান্য কিছু
আমি নিয়ে বসেছি।
আমি নিয়ে বসেছি।
এই অল্প সময়ে আমি কিছু বলতে চাচ্ছি।
এই অল্প সময়ে আমি কিছু তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসুন আমরা সোজা আলোচনার দিকে চলে যাই।
সেই মহান রবের ভরসা রেখে আসুন, আমরা সোজা আলোচনার দিকে চলে যাই।
কোরআন যে আল্লাহর কিতাব, এতে কোনো সন্দেহ আছে মনে হয়?
কোরআন যে আল্লাহর কিতাব, আছে
আসতে সন্দেহ আছে মনে হয়?
আছে,
আচ্ছা, সন্দেহ নাই, ঠিক আছে, কিন্তু সন্দেহ নাই এটা নিশ্চিত করার জন্য, এটা নিজের মাঝে এটাকে বিজয়ী করার জন্য প্রত্যেক ব্যক্তির কোরআন শেখার দরকার আছে না নাই?
সন্দেহ নাই, ঠিক আছে, সন্দেহ নাই, এটা নিশ্চিত করার জন্য, এটা নিজের মাঝে এটাকে বিজয়ী করার জন্য প্রত্যেক ব্যক্তির কোরআন শেখার দরকার আছে না নাই?
কোরআনের জ্ঞান হাসিল করার প্রয়োজন আছে না নাই?
জ্ঞান হাসিল করার আছে না নাই?
আছে।
আছে।
তাছাড়া হয়তো আমি বললাম সন্দেহ নাই, আপনি বললেন সন্দেহ নাই, কিন্তু এটা তো আপনি তো নিজেই শিখে জেনে আপনি বললেন না।
তাছাড়া হয়তো আমি বললাম সন্দেহ নাই, আপনি বললেন সন্দেহ নাই, কিন্তু এটা তো আপনি তো নিজে শিখে জেনে আপনি বললেন না।
আমি আপনাকে বললাম, আপনি বললেন হ্যাঁ সন্দেহ নাই, কিন্তু সন্দেহ নাই এটাকে প্রমাণ করার জন্য কোরআনকে কেরাআত, তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর করার দরকার আছে না নাই?
আমি আপনাকে বললাম, আপনি বললেন হ্যাঁ সন্দেহ নাই। সন্দেহ নাই এটাকে প্রমাণ করার জন্য কোরআনকে কেরাআত, তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর করার দরকার আছে না নাই?
আছে। এটাকে নিয়ে স্টাডি করা, এটাকে নিয়ে গভীর গবেষণা করা, এটা কি শুধু হুজুরদের দায়িত্ব না সবার দায়িত্ব?
এটাকে নিয়ে স্টাডি করা, এটাকে নিয়ে গভীর গবেষণা করা, এটা শুধু হুজুরদের দায়িত্ব না সবার দায়িত্ব?
সবার দায়িত্ব।
সবার দায়িত্ব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মানুষের কি হলো?
মানুষের কি হলো?
দুনিয়ার সকল কিছু নিয়ে গবেষণা চলে, কোরআনকে নিয়ে কোনো গবেষণা নাই।
দুনিয়ার সকল কিছু নিয়ে গবেষণা চলে, কোরআন গবেষণা নাই।
কেন?
কেন?
তাদের অন্তর কি তালা মারা হয়েছে নাকি, তালাবদ্ধ হয়ে আছে নাকি?
তালা মারা হয়েছে নাকি, তালাবদ্ধ হয়ে আছে নাকি?
আল্লাহ বারবার এই সমস্ত প্রশ্নগুলো বান্দাকে করছেন কেন?
আল্লাহ বারবার এই সমস্ত প্রশ্নগুলো করছেন কেন?
হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
যারা জানে আর যারা জানে না, যারা বুঝে আর যারা বোঝে না, কখনো সমান হতে পারে না।
যারা জানে আর যারা জানে না, যারা বুঝে যারা বুঝে না কখনো
পারে? সমান হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য
প্রথম মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন জ্ঞানী করে।
জ্ঞানী করে।
প্রথম মানুষ যিনি পৃথিবীতে এসেছেন তিনি হলেন একজন জ্ঞানী মানুষ, বিজ্ঞানী মানুষ, এবং তিনি প্রথম মানুষটাই নবী ছিলেন।
প্রথম মানুষ যিনি পৃথিবীতে এসেছেন তিনি হলেন একজন জ্ঞানী মানুষ, বিজ্ঞানী মানুষ, এবং মানুষটাই নবী ছিলেন।
আল্লাহ তাআলা তাকে কত জ্ঞান দিয়েছিলেন দেখেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা।
তাকে কত জ্ঞান দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এই জাগতিক যত জিনিসের নামগুলো আছে সমস্ত নামের শিক্ষাগুলো তাকে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এই জাগতিক যত জিনিসের নামগুলো আছে সমস্ত নামের শিক্ষাগুলো তাকে দিয়েছেন।
কুল্লাহা, সব নামের শিক্ষা তাকে দেওয়া হয়েছে।
কুল্লাহা, সব নামের শিক্ষা তাকে দেওয়া হয়েছে।
এখন বলেন, আমার বাপ শুধু জ্ঞানী না মহাজ্ঞানী?
এখন বলেন, আমার বাপ শুধু জ্ঞানী না মহাজ্ঞানী?
কিয়ামত পর্যন্ত তার মতো জ্ঞানী মানুষ আসবে?
কিয়ামত পর্যন্ত তার মতো জ্ঞানী মানুষ আসবে?
সকল কিছুর নামের সঙ্গে তার পরিচয় ছিল।
সকল কিছুর নামের সঙ্গে তার পরিচয় ছিল।
এই পৃথিবীতে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির তিনি নাম জানতেন।
সকল সৃষ্টির তিনি নাম জানতেন।
আছে এরকম জ্ঞানী বাহাদুর কেউ আছে?
জ্ঞানী বাহাদুর কেউ আছে?
তাহলে পৃথিবীর প্রথম মানুষটাই শুধু জ্ঞানী না মহাজ্ঞানী?
প্রথম মানুষ জ্ঞানী না মহাজ্ঞানী?
আমরা কার সন্তান?
আমরা কার সন্তান?
সেই মহাজ্ঞানীর সন্তান।
সেই মহাজ্ঞানীর সন্তান।
তাহলে আমরা পিতার আমরা পিতার যে সুনাম যে সন্তান রাখে না, ওটা কি সুপুত্র না কুপুত্র?
তাহলে আমরা পিতার আমরা পিতার যে সুনাম, যে সন্তান রাখে না, এটা কি সুপুত্র না কুপুত্র?
আমরা পিতার সুনাম রাখতে চাই না দুর্নাম করতে চাই?
আমরা পিতার সুনাম রাখতে চাই না দুর্নাম করতে চাই?
সুনাম রাখতে চাই।
সুনাম রাখতে চাই।
তাহলে আমার আব্বা তিনি মহাজ্ঞানী ছিলেন, আমরাও জ্ঞানী হব অন্তত।
আমার আব্বা মহাজ্ঞানী ছিলেন, আমরাও জ্ঞানী হব অন্তত।
জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। জ্ঞানবান হতে হবে।
জ্ঞানবান হতে হবে।
মূর্খের জন্য কিন্তু জান্নাত নাই।
মূর্খের জন্য কিন্তু জান্নাত নাই।
হয়তো কথাটা খুব কড়া ভাষায় হয়ে গেল, কোন মূর্খ জান্নাত পাবে না।
হয়তো কথাটা কড়া ভাষায় হয়ে গেল, মূর্খ জান্নাত পাবে না।
কেন?
কেন?
ইমান হচ্ছে জানার বিষয়।
হচ্ছে জানার কিসের বিষয় বলে?
ইমানটা কি কিসের বিষয় বলেন? জানার বিষয়। ইমান কি না জানার বিষয়?
জানার বিষয়, না জানার বিষয়, জানার বিষয়।
জানার বিষয়। না জানলে আপনি ইমানটা টিকে রাখবেন কেমন?
না জানলে আপনি ঈমানটা টিকে রাখবেন কেমন?
ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান।
ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান।
এমন জামানা আসবে যে সময় সকালবেলার ইমান, ইমানদারের ইমান থাকবে, বিকালবেলা ইমানদার কাফের হয়ে যাবে।
এমন জামানা আসবে যে সময় সকালবেলার ঈমান, ইমানদারের ঈমান থাকবে, বিকালবেলা ইমানদার কাফের হয়ে যাবে।
তাহলে এই কুফরি থেকে, এই শিরক থেকে, এই বেদাত থেকে আমাকে আপনাকে বাঁচার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমাকে জ্ঞানে, বিজ্ঞানে, আকীদায় আমাকে এগিয়ে আসতে হবে, আমাকে জ্ঞানবান হতে হবে।
তাহলে এই কুফরি থেকে, এই শিরক থেকে, এই বেদাত থেকে আমাকে আপনাকে বাঁচার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জ্ঞানে, বিজ্ঞানে, আকীদায় আমাকে এগিয়ে আসতে হবে, আমাকে জ্ঞানবান হতে হবে।
এবং প্রথম হুকুমটা আল্লাহ তাআলা দিয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা না পড়া?
হুকুমটা আল্লাহ তাআলা দিয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা না পড়া?
প্রথম হুকুমটা কি বলেন?
হুকুমটা কি বলেন?
পড়ো, পড়ো।
পড়ো, পড়ো, পড়ার বিকল্প কিছু নেই।
পড়ার বিকল্প কিছু নেই। আমাকে জানতে হলে, আল্লাহ বলছেন আমাকে চিনতে হলে, আমাকে জানতে হলে তোমাকে পড়তে হবে, জিকির করতে হবে, ফিকির করতে হবে।
আমাকে জানতে হলে, আল্লাহ বলছেন আমাকে চিনতে হলে, আমাকে জানতে হলে পড়তে হবে, জিকির করতে হবে, ফিকির করতে হবে।
শুধু জিকির করলে হবে না, তার সঙ্গে কি থাকতে হবে?
জিকির করলে হবে না, থাকতে হবে।
ওই একই আয়াতে ফিকিরের কথা আসছে।
একই আয়াতে ফিকিরের কথা আসছে।
কোন আয়াতে আসছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا.